আজকের রেসিপি ঝিঙে চিংড়ি বাটা। ঝিঙে আর চিংড়ির মিশ্রণে এই বাটা কিন্তু একেবারে গরম ভাতের সঙ্গে অনবদ্য লাগবে। খুব সহজে আর কম সময়ে বাড়িতে তৈরি করতে পারেন এই ঐতিহ্যবাহী বাঙালি পদ। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে উপকরণ হিসাবে ঝিঙে নিয়েছি, চিংড়ি নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর এক চামচের মতো কালো জিরে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, যেহেতু এটা ঝিঙে চিংড়ি বাটা হবে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা এইভাবে দু টুকরো করে তেলের মধ্যে ভেজে নেব। আপনারা আপনাদের কম বেশি কিন্তু প্রয়োজন মতো ঝিঙেটা নিতে পারেন। দেখুন লঙ্কাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এর মধ্যে 10 থেকে 12 কোয়া রসুন দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজটাকে ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। রসুনটা হালকা ভাজার পর এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুনের মতো কালো জিরে। যেহেতু ঝিঙে চিংড়ি বাটা আর কালো জিরের মিশ্রণটা কিন্তু এর সঙ্গে মেশালে দারুণ স্বাদ হবে। একটু কালো জিরের পরিমাণটা বেশি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর চিংড়ি মাছ। দেখুন খোসা ছাড়িয়ে চিংড়ি মাছগুলো ঠিক এইভাবে কিন্তু পরিষ্কার করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদের পরিমাণটা আমি একবারেই দিয়েছি। ভালোভাবে ভাজতে হবে, কোনো রকম যেন মাছের গন্ধ না থাকে। মিডিয়াম টু লো হিটে কিন্তু ভালোভাবে ভাজার পরে আমি ঝিঙেটাকে চিংড়ির মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে কিন্তু আবারও উপর নিচ করে ঝিঙের মধ্যে চিংড়ি মাছটাকে মিশিয়ে নেব। আমি এখানে একবারই রান্না করে দেখাবো, যেহেতু বাটা বারবার কিন্তু কড়াইয়ের নাড়াচাড়া করলে খেতে টেস্টটা নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। লবণ হলুদ কিন্তু আমি একবারই দিয়ে দিয়েছি, এক্সট্রা আর কোনো কিছুই দেবো না। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু ঝালের পরিমাণ বুঝেই দিতে হবে, যেহেতু আমি আগে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। খুব অল্প পরিমাণ জল দেব যাতে ঝিঙোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও বলছি, আমি কিন্তু এক্সট্রা দুবার রান্না করব না, একবারই রান্না করে দেখাচ্ছি। খুব সহজ আর কম সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। দেখুন ঝিঙে থেকে কত সুন্দর জল বেরিয়ে গেছে, মানে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই জলটা ঝিঙের মধ্যে শুকনো করে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি।
আর যারা বাড়িতে এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক এইভাবে কিন্তু ঝিঙেটাকে শুকনো করে ভাজতে হবে, কোনো রকম যেন জল না থাকে। প্লেটে ঢালার পর ঠান্ডা করার পর কিন্তু মিক্সিতে দেবেন, গরম অবস্থায় কোনোভাবেই কিন্তু মিক্সিতে দেওয়া যাবে না। আমি ঠান্ডা করে তারপরেই কিন্তু মিক্সিতে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু অবশ্যই শিলনোড়ায় বাটতে পারেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, শিলনোড়ায় বাটার টেস্ট কিন্তু সবসময় আলাদা হয়। দেখুন আমি এইভাবে কিন্তু মিক্সিতে বেটে নেব, কোনো রকম কিন্তু কোনো জল ব্যবহার করিনি। কতটা সুন্দর পেস্ট হয়েছে দেখুন। মানে খুব একটা পেস্ট না করলেও ভালো লাগবে, আর এইভাবে পেস্ট করলেও দারুণ লাগবে। দেখুন একেবারে কিন্তু আমার রেডি চিংড়ি মাছ আর ঝিঙে কিন্তু আমার বাটা হয়ে গেছে। সব শেষে দেব কয়েক চামচ সর্ষের তেল। এটা জাস্ট খাওয়ার একটু আগে মাখাতে হবে, না হলে তেলের গন্ধ চলে আসবে। দেখুন আমি হাফ টিস্পুনের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব। এক্সট্রা কিন্তু আর দ্বিতীয়বার রান্না করিনি। ঠিক এইভাবে গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করুন। আর কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।